হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হাবড়াতে। আর হাবড়া স্টেশনে নেমে একটু হাঁটতেই এই ভ্যান স্ট্যান্ডটা পেলাম, আর ভ্যানে করে আমি পৌঁছে গেলাম বাণীপুর মেলায়। আর এই বাণীপুর মেলাটা হচ্ছে পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম মেলা। আর এই হচ্ছে গেট। চলো, এখানে আছে মূল মঞ্চ, আর ভিতরে যাই, কি কি আছে সেগুলো তোমাদের সাথে আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। এই বাণীপুর মেলাটা যেহেতু অনেক বড় হয়, প্রায় তিন চার ঘন্টা ধরে ঘুরেও শেষ করতে পারি না, তাই তোমাদেরকে ছোট করে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে নিয়ে আসলাম। এই মেলাতে দেখতে পাওয়া যায় না এমন কিছুই নেই। এই দেখো, এখানে ঢেকিতে চাল ভাঙছে, আর এই চালের গুঁড়ো দিয়ে কিন্তু পিঠে তৈরি হয়, সেটাও কিন্তু এই মেলাতে এসে দেখতে পেলাম। এখানে শেফরা মিলে এখানে পিঠে তৈরি হচ্ছিল। দেখো, বিভিন্ন পিঠের বিভিন্ন রকম দাম দেয়া রয়েছে। আর এটা কিন্তু ঢাকার পিঠা স্টল ছিল। এখানে দুধ ভাপা, পাটিসাপটা, মালপোয়া, বিভিন্ন রকমের পিঠে কিন্তু এখানে পাওয়া যাচ্ছিল। আর শেফরা এখানে বানাচ্ছিল, দেখো সামনেই বানাচ্ছে আর এখানে বিক্রি করছে গরম গরম। এখানে দেখো খুব সুন্দর সুন্দর মূর্তি করা রয়েছে, আর এগুলো সবই বেতের তৈরি রয়েছে। চাবির রিং, বেতের ঝুড়ি, নানা রকম জিনিস বিক্রি হচ্ছিল। আর এখানে কিন্তু দুটো মেলা বসেছে, একটা বাণীপুর মেলা দুটো মাঠে বসেছে, আর একটা বাণীপুর মেলার ভিতরে কিন্তু সবলা মেলাও চলছে। এটাও কিন্তু তিন তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত চলবে। এখানে দেখো মশলাও বিক্রি হচ্ছে, শাড়ি, কাপড়, এছাড়া আচার, সমস্ত কিছুই কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আর এগুলো কিন্তু সবই হাতের তৈরি, এগুলো স্বনির্ভর গোষ্ঠীর থেকে এগুলো এই স্টলগুলো দেয়া হয়েছে। এগুলো সবই হাতে বানানো। দেখো দুই দিকেই স্টল করা রয়েছে, অনেক স্টল এখনো বসেনি। মানে পুঁথি দিয়ে গোপাল বানিয়েছে। কিরকম দাম আছে এগুলোর?
এটা একশো পঁচিশ।
হুম, একশো পঁচিশ।
এখানে এই যে ব্যাগগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবই পাটের তৈরি ছিল, আর তার মধ্যে কিন্তু কালার করা, দেখো চেন দেয়া রয়েছে। এগুলো কিন্তু সবই ব্যাগ। এগুলো যে দেখছো প্রত্যেকটাই কিন্তু এক একটা এক এক রকমের ব্যাগ রয়েছে। খুব সুন্দর লাগছে, সবই কিন্তু হাতে তৈরি। আর এই যে সফট টয়েসগুলো দেখছো, এগুলোও কিন্তু সবই হাতে তৈরি। এই ভিডিওটা যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই নোটিফিকেশান বাটনটা অল প্রেস করে নেবে, তাহলে আমি যখনই ভিডিও দেবো তোমাদের সামনে নোটিফিকেশান চলে আসবে। আর এই মেলাটা যেহেতু দ্বিতীয় বৃহত্তম মেলা, আর এই মেলাতে পাওয়া যায় না এমন কিচ্ছু নেই, সমস্ত কিছুই কিন্তু এই মেলাতে আছে।
সমস্ত দেখো ফার্নিচার রাখা হয়েছে, ফার্নিচারের দোকান আছে এখানে দেখো, মাত্র দিনের জন্য লেখাই রয়েছে। এটার দাম আটচল্লিশ হাজার টাকা।
এই মেলাতে ফার্নিচারের দোকানও রয়েছে। এখানে দেখো সোফা রয়েছে, এছাড়া বেড রয়েছে, আলমারি রয়েছে, চিমনি রয়েছে, সব কিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এই যে সোফাটা দেখছো, এটার দাম ছিল আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু মাত্র দিনের জন্য এই অফারটা চলছে, যেহেতু মেলাটা এই দিন চলবে। আর এখানে একটা দেখো সেন্টার টেবিলও রয়েছে, পুরো এটা প্যাকেজটা আটচল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল। এছাড়া দেখো খুব সুন্দর সুন্দর ডাইনিং টেবিলও রয়েছে, আমার তো খুবই ভালো লাগছিল। এছাড়া দেখতেই পাচ্ছ কত আলমারি এখানে রাখা রয়েছে, আর আলমারির ডিজাইনগুলো কিন্তু সত্যিই খুবই সুন্দর লাগছিল।
এখানে সমস্ত রকম ফার্নিচার রাখা রয়েছে দেখো। এবং এই যে এই বেডটার দাম আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, এটার দাম আছে তেষট্টি হাজার পাঁচশো টাকা, এটার দাম আছে বাহান্ন হাজার পাঁচশো টাকা। এছাড়া বিভিন্ন আলমারিও বিক্রি হচ্ছে। তন্দুরি চা তিরিশ টাকা এখানে, মালাই চা এখানে কুড়ি টাকা আছে দেখো। এসব খাবারের স্টলগুলো বসেছে।
এখানে দেখো কার্পেটের দোকানও ছিল, আর এই যে কার্পেটটা দেখতে পাচ্ছ এটার দাম ছিল চারশো টাকা, আর এই যে সামনে যেটা এটার দাম ছিল সাড়ে চারশো টাকা। এরকম এক একটা কার্পেটের এক এক রকম দাম আছে, চারশো টাকা থেকে আপ টু আটশো, নশো, হাজার, আঠেরোশো, দু হাজার, তিন হাজার বিভিন্ন রকম দামের রয়েছে, কোয়ালিটির ওপর ডিপেন্ড করে।
এই দোকানে কার্পেট ছাড়া খুব সুন্দর সুন্দর কিন্তু পাপোশও ছিল। এই বাণীপুর মেলাটা প্রত্যেক বছর জানুয়ারি মাসে হয়ে থাকে। আর এই মেলাটা বসে দুপুর তিনটে থেকে রাত নটা দশটা পর্যন্ত থাকে। এরপরে যে স্টলটায় যাব, এই স্টলে দেখো সোনাঝুরি হাট বোলপুর শান্তিনিকেতন থেকে এসেছে। আর এখানে খুব সুন্দর সুন্দর হার এখানে বিক্রি হচ্ছিল, যেগুলো একদমই অরিজিনাল, পুরো শান্তিনিকেতনে এগুলো তৈরি হয়েছে। আর এই মেলাতে বসেছে বিভিন্ন ধরনের স্টল। এখানে দেখো জামা কাপড়ের স্টল রয়েছে। দেখো এখানে পরপর সব জামা কাপড়ের স্টল রয়েছে, শাড়ির স্টল রয়েছে, এমনকি সুদূর বাংলাদেশ থেকেও কিন্তু এই স্টলগুলো দিয়েছে এই জামা কাপড়ের এই শাড়ির দোকানটা। এখানে চার চাকা গাড়িরও শোরুম করা ছিল, এখানে গাড়িও বিক্রি হচ্ছিল।
তিনশো টাকা। এখানে হাজার দু হাজার টাকার ব্যাগ তিনশো, চারশোর ব্যাগ দুশো। ইট পাথর বালি নিলেও দশ বছর ছিঁড়বে না। লেদার এখানে হাজার দু হাজার তিন হাজার, বড় বড় ব্যাগ দুশো টাকা।
এখানে ব্লাউজের দোকান, শাড়ির দোকান, এছাড়া হার কানের দোকান, সব কিছুরই কিন্তু দোকান রয়েছে। এই দোকানটাতে এখানে কম্পিউটারও বিক্রি হচ্ছিল, মোবাইল বিক্রি হচ্ছিল। এছাড়া দেখো হার চুড়ি কানের তো রয়েছেই। আর এই দোকানটাতে ঢাকাই জামদানি শাড়ি নিয়ে বসেছে, দেখো প্রচুর শাড়ি রয়েছে আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর মেলা যেহেতু, মেলা মানে তো বিভিন্ন রকমের খাবার, সেখানে খাবারও বিক্রি হচ্ছিল। এখানে বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি যেমন বিক্রি হচ্ছিল, তেমন ঘর সাজানোর জন্য এই ফুলগুলোও কিন্তু বিক্রি হচ্ছিল। আর প্রত্যেকটা ফুল কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর দাম কিন্তু একশো টাকা থেকে স্টার্ট আছে এখানে, একশো, দেড়শো, দুশো বিভিন্ন রকমের আছে, উইথ ফুলদানি সমেত কিন্তু এই ফুলগুলোও ছিল, খুবই সুন্দর দেখো।
শীতকাল যেহেতু পিঠে পুলির দোকান তো বসেছেই, এছাড়া মেলা মানেই কিন্তু বাদাম ভাজা, বাদাম ভাজা, এছাড়া দেখো জিলিপি, গজা সব কিছুই বিক্রি হচ্ছে। আর এই ছোটো ছোটো ফুলগুলো, এগুলো কিন্তু পঞ্চাশ টাকা থেকে শুরু, এই ছোটোগুলো পঞ্চাশ টাকা করে। এছাড়া বাচ্চাদের খেলনা সব কিছুই এখানে বিক্রি হচ্ছিল, জুতো বিক্রি হচ্ছিল, কাপ প্লেট সব কিছু এই মেলাতে আছে।
এখানে বিজ্ঞান প্রদর্শনী হচ্ছে দেখো।
মিটার প্রেশার বিল জেনারেট করতে পারে। বর্তমানে ভারতের জনসংখ্যা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে এবং এই ক্রমবর্ধমান জনসংখ্যার সাথে সাথে আমাদের ইলেকট্রিসিটির চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এই জন্য সরকার যদি প্রকল্পটি গ্রহণ করে কোনো পার্ক কিংবা রেল কিংবা হসপিটাল বা প্রশাসনিক ভবন বা ইত্যাদি জনবহুল এলাকায় ফুটপাথ, জেব্রা ক্রসিং, রাস্তা, লন বা বৃক্ষের প্যানেলগুলোকে ইনস্টল করে থাকে। আমরা দৈনিক নানা কাজে আমরা সবাই সেখানে যাই। দরকার ওর দরকারি জিনিস, কার কোন দরকার?
কি করে পেট্রোল ভরতে ভয় পাই, অর্থাৎ একশো, দুশো, পাঁচশো, হাজার এরকম টাকা না ভরে একশো পাঁচ টাকা, একশো সাত টাকা, আট টাকা এরকম তেল ভরি, যাতে সঠিক ইউনিটের।
এদিকে এক পাশে যেমন স্বনির্ভর গোষ্ঠীর সবলা মেলা হচ্ছিল, আর এক পাশে কিন্তু বিজ্ঞান মেলাও হচ্ছিল। তো সব কিছু নিয়ে বাণীপুর মেলাটা কিন্তু পুরো জমজমাট হয়ে উঠেছিল।
তো এটা তো গেল এটা কীভাবে কাজ করে। তো আমরা এটা ব্যবহারই বা কেন করব? এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে যা যা আমাদের বৈদ্যুতিক সরঞ্জাম আমাদের মেলায় জ্বলছে।
আমরা কাজে লাগাতে পারি। তো ইতিমধ্যে ভারতের অনেক জায়গাতেই।
এই স্টলটাতে পূর্ব মেদিনীপুর বর্ধমান থেকে আসা এই যে কাপড়ের ওপরে নিখুঁতভাবে চিত্র আঁকছিল, এগুলো কিন্তু ওরা ওখানে বসেই আঁকছিল এবং বিক্রি করছিল। আর এই দেখো এখানে যে পটচিত্রগুলো রয়েছে এগুলোকে মধুবনী প্রিন্টও বলে। ইনি এখানে ড্রয়িং করছিল আর এখানে বসে বিক্রিও করছে আর এগুলো ড্রয়িং করছেও। আর এগুলো কিন্তু খুবই সুন্দর দেখতে লাগে, ঘর সাজানোর জন্য খুব ভালো। আর কাপড়গুলো ছশো না সাতশো এরকম বিভিন্ন দামের মধ্যে কিন্তু বিক্রি হচ্ছিল।
এখানে ইলেকট্রনিক জিনিসও বিক্রি হচ্ছে দেখো, ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি সবকিছুই এখানে বিক্রি হচ্ছে।
এখানে এলইডি টিভিগুলো যেমন বিক্রি হচ্ছিল, তেমন কিন্তু এখানে এসি বিক্রি হচ্ছে, ওটিজি বিক্রি হচ্ছে, চিমনি বিক্রি হচ্ছে। এছাড়া ফ্রিজ, কি সুন্দর সুন্দর দেখো ফ্রিজ, এগুলো সবই কিন্তু বিক্রি হচ্ছে। এছাড়া বেতের জিনিস যেগুলো বাঁশ দিয়ে কেটে বানানো হচ্ছে, এই বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে।
এখানে জামা কাপড়ের দোকানগুলো বসেছে দেখো, প্রচুর স্টল বসেছে এখানে।
এই মেলাতে আরও একটা জিনিস চোখে পড়লো, কি বলতো? কাঠের ওপরে নেম প্লেট, অর্থাৎ আমাদের বাঙালিদের যে টাইটেলটা থাকে সে টাইটেলের নাম দিয়ে দেখো, এই যেমন ব্যানার্জি পরিবার, ঘোষ পরিবার, এছাড়া দেখো চৌধুরী পরিবার, দত্ত পরিবার, এগুলো দিয়ে কিন্তু নেম প্লেট করা। আর এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগলো।
কত করে ব্যাগগুলো? তিরিশ।
এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু ব্যাগও বিক্রি হচ্ছিল। দেখো প্রত্যেকটা ব্যাগ কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এছাড়া এখানে পাটের তৈরি ব্যাগগুলোও বিক্রি হচ্ছিল। আর এই স্টলটাতে কিন্তু মার্বেল পাথরের জিনিসও বিক্রি হচ্ছিল। এছাড়া দেখো পোড়া মাটির যে কাপগুলো, এগুলোও এখানে বিক্রি হচ্ছিল।
তিনশো টাকা এগুলো।
এখানে গোপালের জামাও কিন্তু বিক্রি হচ্ছিল। এছাড়া আরেকদিকে লাইন দিয়ে বসে সব পাঁপড় বিক্রি করছিল। আর এই পাঁপড়গুলো কিন্তু সেঁকছিল, উনানে সেঁকে এগুলো বিক্রি করছিল।
ওই কোনার সেটটার দাম কত? হ্যাঁ হ্যাঁ।
এখানে যে হাড়গুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই পোড়া মাটির ছিল। এখানে ড্রাম বিক্রি হচ্ছিল। এখানে হরেক মাল কুড়ি টাকা, তিরিশ টাকা, পনেরো টাকা এরকম বিক্রি হচ্ছিল, এমনকি দশ টাকাতেও ছিল।
এখানে কানের দুলগুলো বিক্রি হচ্ছিল দেখো। এছাড়া বিভিন্ন রকমের নেল পলিশ বিক্রি হচ্ছিল, লিপস্টিক বিক্রি হচ্ছিল। এই স্টলটাতে পুরো নেল পলিশ, লিপস্টিক, আইশ্যাডো এগুলোই বিক্রি হচ্ছিল। এখানে ঘর সাজানো প্লাস্টিকের ফুলগুলো বিক্রি হচ্ছিল। আর এখানে এগুলোর দাম ছিল আশি টাকা, একশো টাকা, দেড়শো, দুশো এরকম দামের মধ্যে ছিল। এছাড়া এখানে দেখো বড়ি বিক্রি হচ্ছিল, পাঁপড় বিক্রি হচ্ছিল, এছাড়া বিভিন্ন রকমের আচারও বিক্রি হচ্ছিল। আর এই হলো পুরো মেলাটা, বিভিন্ন রকমের খাবারের স্টল, পিঠার দোকান, এছাড়া মোমো সব কিছু এখানে বিক্রি হচ্ছিল। এই দেখো এখানে পিঠা আছে, এখানে দুধ পুলি পিঠে, ভাপা পিঠে এগুলো বিক্রি হচ্ছিল।
আর মেলাতে আসলে ফুচকা না খেলে মেলাটা যেন জমেই ওঠে না, তাই না? বিশেষ করে মেয়েদের ফুচকা লাভার যারা, তারা কিন্তু ফুচকা ছাড়া বাড়িই যাবে না। আর এখানে দেখো বিভিন্ন রকমের দোলনাও বসেছিল বাচ্চাদের মনোরঞ্জনের জন্য। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। নতুন বন্ধু যদি এসে এখন এই ভিডিওটা দেখো, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো। আর এই দেখো মরণ কূপ এখানে কিন্তু এসেছিল, এখানে কিন্তু গাড়ি রাইড করছিল, একটা চার চাকা গাড়ি ছিল আর একটা বাইক ছিল। আর এইখানে দেখো ড্রাগন রাইড ছিল, এছাড়া কিন্তু নাগরদোলনাও ছিল।
মেলার আসল মজা তো এই দোলনাতে। আর এই দোলনা চড়তে কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
এখানে কাঠের জিনিস যেমন বিক্রি হচ্ছিল, বেলুন চাকি, পিঁড়ি, এছাড়া লোহার জিনিসও বিক্রি হচ্ছিল। দেখো লোহার কড়াই, হাতা, খুন্তি সব কিছুই এখানে বিক্রি হচ্ছিল।
এদিকটা পুরোই খাওয়ার স্টল আছে দেখো। আর এ পাশটায় মেলা বসেছে বিভিন্ন রকমের।
এখানে পান বিক্রি হচ্ছিল, এছাড়া ভেটকি মাছের বিভিন্ন রকম আইটেমও এখানে বিক্রি হচ্ছিল। এছাড়া চিকেন পকোড়াও ছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরপরে আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করি।